হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, স্টেট এলিজিবিলিটি টেস্ট পরীক্ষার জন্য অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হলো। তো দেখুন, আপনারা কলেজ সার্ভিস কমিশনের জন্য যে পরীক্ষা সেট এক্সামিনেশন বলা হয়, সেই সেট এক্সামিনেশন কবে হতে চলেছে, the West Bengal College Service Commission আজকের নোটিশটি প্রকাশিত হয়েছে এবং আজকে থেকেই অনলাইনে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। যে এই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, www.wbcsconline.in, এই ওয়েবসাইটে গেলে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, কবে থেকে অ্যাপ্লাই, কত নম্বর লাগবে, কারা যোগ্যতা কী কী লাগছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। যাদের এখনও এমএ কমপ্লিট হয়নি বা এমএসসি মানে মাস্টার ডিগ্রি যাদের কমপ্লিট হয়নি, তারা আবেদন করতে পারবেন কি না এবং কত টাকা ফিজ লাগছে, কী কী যোগ্য লাগছে, সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। আমরা এখন একটু দেখে নিচ্ছি, তারপরে আপনারা দেখাবো পরের ভিডিওতে যে কীভাবে আবেদন করবেন। তো দেখতে পাচ্ছি কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন 1 আগস্ট, আজকে থেকে শুরু হয়ে গেল অ্যাপ্লিকেশন করা এই সেট পরীক্ষার জন্য। যে পরীক্ষাটা পাস করলে প্রফেসরের জন্য ইন্টারভিউ দিয়ে প্রফেসর হতে পারবেন যে কোনো কলেজের। তো দেখুন, পশ্চিমবঙ্গের যে কোনো কলেজে। তো দেখুন, লাস্ট ডেট, অনলাইনে আবেদন করার যে লাস্ট ডেট 31শে আগস্ট। এরপরে 31শে আগস্ট পর্যন্ত আপনাদের লাস্ট ডেট এখানে দেওয়া আছে, এক মাস পুরা সময় দেওয়া থাকছে। এবং যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা এডিট করতে পারবেন 9 সেপ্টেম্বর থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত। আর পরীক্ষাটা হবে 15ই ডিসেম্বর। এখানে নির্দিষ্ট একটা ডেট দেওয়া আছে, এই ডেটে কিন্তু পরীক্ষা হবে। তাহলে এখানে খুবই এখন সময় থাকছে, 15 ডিসেম্বর পরীক্ষা। আর বাকি জিনিসগুলো আমি দেখে দিচ্ছি, কতগুলি সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এটাকে বলে 26তম স্টেট এলিজিবিলিটি টেস্ট বলা হয়েছে, 26তম। তো 33টি টোটাল সাবজেক্ট থাকছে, সেই 33টি সাবজেক্ট যারা এমএ ডিগ্রি করেছেন তারাই আবেদন করতে পারবেন নিজ নিজ এতে। তো এখন আমরা দেখাবো যে কোয়ালিফিকেশন কী কী লাগছে। তো এখন আপনারা অবশ্যই এটা দেখতে হবে যে এমএ ডিগ্রি থাকতে হবে, এটা সবাই আমরা জানি। তো দেখতে পাচ্ছেন জেনারেল ক্যাটাগরি যারা আছেন তাদের 55% মার্কস থাকতে হবে মাস্টার ডিগ্রিতে, 55% মার্কস নিয়ে থাকতে হবে। এবং ওবিসিদের জন্য ছাড় থাকছে, এসসি এসটিদের জন্য ছাড় থাকছে, রিজার্ভেশন থাকছে, তাদের 50% মার্কস কিন্তু থাকলে আবেদন করতে পারবেন যারা এসসি এসটি ক্যাটাগরি আছেন তারা। আর OBC category belong non creamy layer, schedule caste, এর সবাই কিন্তু 50% যদি এমএ ডিগ্রি থাকে তাহলে আবেদন করতে পারবেন। এবং যারা মাস্টার ডিগ্রি করছেন, candidates who are pursuing their master degree করছেন, মানে এখন কমপ্লিট হয়নি এবং পরীক্ষায় তারা অ্যাপিয়ার হয়েছেন আর কোয়ালিফাইং মাস্টার ডিগ্রি, দেখুন ফাইনাল ইয়ারে আপনারা কিন্তু যারা আছেন এখন রেজাল্ট বের হয়নি, হতে পারে যারা অপেক্ষা করছেন রেজাল্ট বের হওয়ার জন্য, তারাও আবেদন করতে পারবেন। এটা কিন্তু নির্দিষ্ট করে বলা আছে, সেট পরীক্ষায় বসতে পারবেন ওনারাও।
আর রিজার্ভেশন থাকছে ব্লাইন্ডনেস অ্যান্ড লো ভিশন যারা আছেন, locomotor disability, deaf and hard of hearing, যেভাবে থাকে আর কি রিজার্ভেশন সেগুলি থাকছে। এবং এখানে দেখুন 1300 টাকা জেনারেল ক্যাটাগরি যারা আবেদন করবে তাদের 1300 টাকা লাগবে। আর ওবিসিদের জন্য আর ইডাব্লিউএস ক্যাটাগরি ইকোনমিক্যালি উইকনেস সেকশনের জন্য 650 টাকা, আর এসসি এসটি পিডাব্লিউডি ট্রান্সজেন্ডার মানে তৃতীয় লিঙ্গের জন্য 325 টাকা লাগছে। তো এখানে হয়ে গেল এগুলি। এরপরে আপনারা দেখিয়ে দিব যে পরীক্ষাটা। দেখুন এখানে কিন্তু লেখা আছে পরীক্ষা হবে 15 ডিসেম্বর রবিবার দিন। ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার একই দিনে হবে। ফার্স্ট পেপারে থাকবে মানে সাবজেক্ট, ফার্স্ট পেপার যেটা আছে সেটা থাকছে তোমার 100 নম্বরের, 50টি কোয়েশ্চেন থাকবে, সব কোয়েশ্চেনই কিন্তু কম্পালসারি, কোনো অপশন নাই। এখানে 1 ঘন্টা সময় থাকছে, 1 ঘন্টা 10টা 10:30 থেকে শুরু হচ্ছে সকাল, এবং সকাল 11টা 30 মিনিটে শেষ হয়ে যাচ্ছে। 1 ঘন্টা ফার্স্ট এখানে প্রথম পরীক্ষাটা। সেকেন্ড পরীক্ষাটা দেখুন, সেকেন্ড পেপারের যে পরীক্ষাটা 200 নাম্বার থাকছে, এটাই 100টি কোয়েশ্চেন থাকবে, প্রতিটি কোয়েশ্চেনের মার্কস থাকবে 2, 200 নাম্বারের কোয়েশ্চেন, 2 ঘন্টা সময় থাকছে। এটা পরীক্ষাটা হবে 12টা থেকে 2টো পর্যন্ত, এই দুটি ধাপে পরীক্ষা। paper 1 দেখুন, পেপার ওয়ানে 50টি অবজেক্টিভ টাইপের কম্পালসারি কোয়েশ্চেন থাকবে, প্রতিটিতে 2 নম্বর মার্কস থাকবে এবং সেটাতে বিষয় যেটা থাকবে যখন subject, the questions which will be of general nature intended to assess the teaching research aptitude of the candidate. It will primarily be design to test reasoning ability, comprehension, divergent thinking and general awareness of the candidate. R paper টুতে থাকবে 100টি কোয়েশ্চেন, 2 নম্বর করে থাকবে, টোটাল 200 নাম্বারের পরীক্ষাটা হবে। সমস্ত কোয়েশ্চেন অফ পেপার 2 এর হবে কম্পালসারি। পুরোপুরি যে সিলেবাস সেই সিলেবাসের উপরে paper 2 and paper 3 including all elective without option. The candidates will have to mark response for questions of paper 1 and paper 2. Paper 2 এবং paper 1 দুটো মিলেই কিন্তু আপনাদের এলিজিবিলিটি হবে। তো এখানে বুঝতে পারছেন আপনাদের যে পরীক্ষাটা সেটা আছে দুটি পরীক্ষা হবে, paper 1 এবং পেপার 2। এবং কিভাবে আবেদন করবেন সেটা আমি পরের ভিডিওতে অবশ্যই জানাবো, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যাদের প্রয়োজন থাকবে। তো এখন আবেদন করার জন্য যে কাজগুলি করবেন, যেগুলো রেডি রাখবেন আবেদন করার আগে, পাসপোর্ট সাইজ একটা ফটোগ্রাফ জেপিজি ফরম্যাটে 4 কেবি থেকে 40 কেবির মধ্যে করে রাখবেন নিজের মোবাইলে। আর মাত্রাটা হবে ফটোগ্রাফের 3.5 সেন্টিমিটার, আর চওড়াটা এবং উচ্চতাটা হবে 4.5 সেন্টিমিটার। আর সাদা কাগজে একটা সিগনেচার করবেন, সেটাও জেপিজি ফরম্যাটে 4 কেবি থেকে 30 কেবির মধ্যে থাকবে।
এটা হলো একটা। তাহলে সিগনেচার এবং ফটো এই দুটি রেডি রাখবেন, বাকি আইডেন্টিটি কার্ড থেকে শুরু করে এগুলো রেডি রাখবেন, অ্যাডমিট কার্ড। আর পরীক্ষার দিন আপনাকে অবশ্যই একটা ফটো আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে হবে এবং এই অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউট কপিটি অবশ্যই রেখে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, পরের ভিডিওতে পুরো ডিটেলস জানাবো আমরা কীভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতিটা পুরো আমরা কিন্তু অনলাইন লাইভ দেখাবো। ভিডিওটি অবশ্যই লাইক আর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমরা জানিয়ে দিলাম এই ভিডিওতে কারা যোগ্য কারা যোগ্য নয় এবং ডেট তারিখ ফারিখ সব জানিয়ে দিলাম। 1 আগস্ট মানে আজকে থেকে শুরু হয়ে গেল। আপনারা কি এখানে আমরা দেখিয়ে দিচ্ছি, অবশ্য মানে ওয়েবসাইটটা আমরা দেখিয়ে দিব। আমাদের ওয়েবসাইটে আমরা চলে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই যে wbcsconline.in, এই ওয়েবসাইটটা চলে এলেই কিন্তু আপনারা ডাইরেক্ট দেখতে পাবেন অ্যাপ্লাই নাও, দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও এখানে। আর এই যে 1 তারিখের ইম্পর্টেন্ট নোটিশটি বের হয়েছে এটা দেওয়া আছে। আর এখানে অ্যাপ্লাই ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা ডাইরেক্ট আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কী কী লাগবে। প্রথমে এক্সাম ডিটেলস, এখানে সাবজেক্ট চুজ করতে হবে, এগুলো পরে আমি দেখাচ্ছি। আর পার্সোনাল ডিটেলস, তারপরে কোয়ালিফিকেশান ডিটেলস, আপলোড ডকুমেন্টস, এগুলি কিন্তু আপনাদের প্রয়োজন পড়ছে। তো আমরা পরের ভিডিওতে দেখাচ্ছি আমরা কীভাবে আবেদন করবেন। এখন আমরা এতটুকুই আপনাকে জানিয়ে দিলাম যে কারা যোগ্যতা কারা যোগ্য নন সেটা। তো অ্যাপ্লাইড ফরে কিন্তু এখানে স্টার মার্ক যেগুলি আছে সেগুলি প্রত্যেকটা আপনাদেরকে কিন্তু ঘরকে ফিল আপ করতে হবে। অ্যাপ্লাইড ফরের ঘরে কিন্তু 26তম সেট এটা দেওয়াই আছে। আর সাবজেক্ট কিন্তু এখানে আপনাকে নিজে চয়েস করতে হবে, আপনার যে এমএ ডিগ্রি করেছেন যে সাবজেক্ট নিয়ে সেই সাবজেক্টটাই কিন্তু আপনারা করতে পারবেন। এখন কোড দেওয়া আছে, ইংলিশ হচ্ছে 01, বেঙ্গলি 02, 3 এভাবে করা আছে। তো ধরুন ইংলিশটা যদি আমরা চুজ করলাম তাহলে আমাকে এইভাবে আপনাদের সেটা ফিল আপ হয়ে যাবে। এরপরে WB SET same সাবজেক্টে কি তোমরা কোয়ালিফাইড হয়েছো আগে, তো ইয়েস ওর নো, তাহলে নো। আগে যদি কোয়ালিফাইড হয়েছে হ্যাঁ লিখবেন, নাহলে না। এইভাবে টেস্ট সেন্টার, আপনি সেন্টার কিন্তু চুজ করতে পারবেন এখানে, যে আপনি পরীক্ষাটা সেন্টারটা কোথায়, আপনার কিন্তু 3টা বা 2টো চয়েস করতে দেই। তো যে কোনো আমরা একটা ডিস্ট্রিক্ট চুজ করে নিলাম। ডিস্ট্রিক্ট চুজ করার পর আপনাকে আরও test centre district second preference, second চয়েসও একটা দিয়ে দিলাম। এরকম করে আপনারা কিন্তু চয়েস করতে পারবেন। তো বন্ধুরা, পরের ভিডিওতে আমরা জানিয়ে দিচ্ছি কীভাবে আবেদন করবেন। Thank you.